যাত্রীবাহী ট্রেনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটি ঘটার আগে যাচ্ছিল চট্টগ্রামের দিক ভেতরে বাংলাদেশ আর্মির সহ অনেক যাত্রী ছিল স্কুলে ছোট ছোট বাচ্চারা ছিল কিন্তু কেউই না আজকে সবাই মারা যাবে তখনই ট্রেনের বিশাল এক বিস্ফোরণ প্যাসেঞ্জাররা দৌড়ে আসলো সামনের দিকে সবাই ভয়ে আতঙ্কে চিৎকার করতে লাগলো নুসরাত দৌড়ে গেল কি হচ্ছে দেখার জন্য গিয়ে দেখলাম একজন দুর্বৃত্ত ট্রেনের ক্যাপ্টেনকে মেরে অজ্ঞান করে রেখেছে আর বাকি দুর্বৃত্তরা ট্রেনের বগিতে বোমা ফিট করছে ট্রেনটিকে উড়িয়ে দেওয়া জন্য। নুসরাতকে দেখে তারা এলোপাথারি গুলি ছোঁড়াতে লাগলো। ও পংফু স্টাইলে সব গুলিকে বেঁচে গেল। তখনই নুসরাত রাইফেল দিয়ে গুলি করতে লাগলো দর্বৃত্তদের উপর। গুলির আঘাতে ছিткиबितকে পড়লো সব দর্বৃত্ত। ওদিকে বোমাটি ফেটে যেতে মাত্র 15 সেকেন্ড সময় বাকি। নুসরাত দৌড়ে গেল ক্যাপ্টেন কেবিনে। গুলি করে দর্বৃত্তটিকে শেষ করে দিয়ে ট্রেনটিকে বন্ধ করে দিল। বোমাটি নিয়ে এক ঝাঁপ দিল ট্রেন থেকে। সাথে সাথেই বিশাল ধমাকায় কেঁপে উঠলো পুরো নদী। সবাই বেঁচে গেল কিন্তু নুসরাত প্রচুর আহত হয়ে গেল। নুসরাতকে বাঁচাতে চাইলে এখনি